বন্ধু ভেবে যাদের জানিয়েছি জীবনের সকল খুঁটিনাটি, তাদের কিছু আচরণ মনে প্রশ্ন জাগাচ্ছে। আমার সামনে তাদের রূপগুলি কি আসল? বন্ধুত্বটি কি আদৌ খাঁটি? বন্ধুরূপী কিছু মুখোশধারী মানুষদের নকল বন্ধুত্ব মানসিকভাবে ভেঙে চুরমার করে দেয়। নমস্কার, আমি শ্রেয়াংশী ফিটনেস কোচ। আজ আমি আপনাকে 9টি লক্ষণের বিষয়ে জানাবো যেগুলি আপনাকে নকল বন্ধু চিনতে সাহায্য করবে। আর তার সঙ্গে আমি জানাবো নকল বন্ধুদের মিথ্যে বন্ধুত্বের জাল থেকে আপনি কিভাবে নিজেকে মুক্ত করতে পারবেন এবং পরবর্তী বন্ধু নির্বাচনের ক্ষেত্রে কি কি বিষয় মাথায় রাখবেন। কারণ চাই আপনি মানসিকভাবে সুস্থ থাকুন। আর আপনি যদি নিজেকে শারীরিকভাবে সুস্থ রাখতে চান, চোখ রাখতে পারেন আমার ইউটিউব শর্টসে। আসি আজকের আলোচনার বিষয়ে। প্রকৃত বন্ধু জীবনে থাকা বড় আশীর্বাদ। নানা জটিল সমস্যা থেকে আসল বন্ধুরা উদ্ধার করে দেন। অপরদিকে নকল বন্ধু জীবনে থাকা মারাত্মক বড় অভিশাপ। সহজ সরল জীবনকে তারা জটিলতার মুখোমুখি ঠেলে দেন। তারা সত্যি ভাগ্যবান বা ভাগ্যবতী জানেন যারা জীবনে প্রকৃত বন্ধুর সাহচর্য পেয়েছেন বা পেয়ে চলেছেন। চেষ্টা করবেন তাদের আগলে রাখতে। কিন্তু যাকে বা যাদের প্রকৃত বন্ধু ভাবা হয় তাদের কিছু আচরণ যদি বন্ধুত্বের সত্যতা নিয়ে মনে প্রশ্ন জাগায়, তবে বিষয়টিকে ইগনোর করবেন না, একটু ভাবুন। কেননা জীবনে সঠিক বন্ধু নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধু সেজে থাকা নকল মানুষগুলি জীবন ছারখার করে দিতে পারে। আপনার হয়তো এই মুহূর্তে বেশ কনফিউজড লাগছে, মনে হচ্ছে বুঝবেনটি কি করে কোন বন্ধু আসল আর কোন বন্ধু নকল। এই মুহূর্তে আমি আপনাদেরকে যে 9টি লক্ষণের বিষয়ে বলবো, সেই 9টি লক্ষণ আপনাকে নকল বন্ধু চিনতে সাহায্য করবে। 1, তার সঙ্গে যখন আপনি কথা বলবেন আপনার মনে হবে যে কথোপকথনগুলি কেমন যেন একতরফা হচ্ছে, মানে যাবতীয় কথোপকথনের বিষয় থাকবে তার জীবনকে ঘিরে, তার জীবনে কি চলছে না চলছে সেই বিষয়ে হবে কথাবার্তা, আপনার বিষয়ে কোনো কিছু জানার আগ্রহী তার তেমন থাকবে না। 2, নকল বন্ধুকে আপনি সব সময় আপনার পাশে পাবেন যখন তার আপনাকে প্রয়োজন পড়বে, কিন্তু যখন আপনার তাকে প্রয়োজন পড়বে আপনি তাকে আপনার পাশে পাবেন না। সারি সারি বাহানা দিয়ে তিনি আপনার পাশ থেকে সেই মুহূর্তে সরে যাবেন। 3, সকলের মাঝখানে আপনাকে অগ্রাহ্য করতে, আপনাকে ছোট করতে, আপনাকে নিয়ে উপহাস করতে এবং আপনাকে অপমান করতে তিনি বিন্দুমাত্র পিছুপা হবেন না। 4, কথা দিয়ে তিনি শেষ মুহূর্তে কথার খেলাপ করবেন। ধরুন আপনাদের দুজনের কোথাও একসঙ্গে যাওয়ার কথা, আপনি একদম তৈরি হয়ে তার জন্য অপেক্ষা করছেন, শেষ মুহূর্তে তিনি আপনাকে জানাবেন কোনো বিশেষ কারণবশত তিনি আটকে পড়েছেন, সেই কারণে তিনি আপনার সঙ্গে যেতে পারছেন না। 5, আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করতে তিনি এক মুহূর্তও ভাববেন না।
আপনার বিষয়ে যে সমস্ত গোপন কথা আপনি তাকে অত্যন্ত বিশ্বাস করে জানিয়েছিলেন এবং সেই যাবতীয় কথা যা শুধুমাত্র আপনার এবং তার মধ্যেই সীমাবদ্ধ থাকার কথা ছিল, তা অতিরঞ্জিত করে তিনি পাঁচ কান করবেন এবং নিজের মন গড়া নানা রকমের গল্প বানিয়ে আপনার নামে গুজব রটাবেন। 6, তিনি আপনাকে এমন কিছু কথা বলবেন বা এমন ব্যবহার করবেন যাতে আপনি আঘাত পান এবং পরক্ষণেই তিনি আপনাকে বলবেন আঘাত দেওয়া তার উদ্দেশ্য ছিল না, তিনি যেহেতু আপনার ভালো বন্ধু তাই সবসময় আপনার ভালো চান, সেই কারণে তিনি আপনাকে সাহায্য করার চেষ্টা করেছেন। বেশ, বোঝার সুবিধার্থে একটি না হয় উদাহরণ দিই। ধরুন আপনাদের দুজনের কোথাও একসঙ্গে দেখা করার প্ল্যান হয়েছে এবং আপনি সেখানে গিয়ে পৌঁছালেন। পৌঁছানো মাত্রই তিনি আপনাকে দেখে প্রথম মন্তব্য করলেন, এ বাবা, এই ড্রেসটাই তোকে একদম ভালো লাগছে না, কি ড্রেস পরেছিস? এবং তার পর মুহূর্তেই তিনি আপনাকে বলবেন আপনাকে আঘাত দেওয়া তার উদ্দেশ্য ছিল না, তিনি যেহেতু আপনার খুব ভালো বন্ধু তাই তিনি আপনাকে সাহায্য করেছেন যাতে পরবর্তীতে এই পোশাকটি পরার আগে আপনি দুবার ভাবেন। 7, আপনি যদি কোনো বিষয়ে সফলতা পান, অসম্ভব হিংসে কাজ করবে তার ভিতরে। আপনাকে অভিনন্দন জানানোর পরিবর্তে এ আবার এমন কি বিষয়ে তো যে কেউ অ্যাচিভ করতে পারে, এহেন কথাবার্তা বলে আপনার অর্জন করা সফলতাকে তিনি খাটো করার চেষ্টা করবেন। 8, আপনার সঙ্গে তার বন্ধুত্ব হবে সম্পূর্ণ স্বার্থ নির্ভর। তার লক্ষ্য থাকবে আপনার সঙ্গে তার বন্ধুত্ব স্থাপন তাকে কি কি বিষয়ে লাভবান করতে পারে। মানে ধরুন তিনি খুব ভালো করে জানেন আপনার সঙ্গে যদি তিনি বন্ধুত্ব স্থাপন করতে পারেন সমাজে তার মর্যাদা অনেকখানি বেড়ে যাবে। তিনি এও খুব ভালো করে জানেন আপনি সেই ব্যক্তি যার সঙ্গে বন্ধুত্ব স্থাপন করলে তিনি সেই সমস্ত জায়গায় যেতে পারবেন যে সকল জায়গায় যাওয়ার তিনি স্বপ্ন দেখেন এবং যেখানে যাওয়া তার একার পক্ষে সম্ভব নয়। এবং তিনি এই বিষয়টিও খুব ভালো করে জানেন আপনি সেই ব্যক্তি যাকে খুব ভালো করে বলা যায় এই মুহূর্তে আমার এই টাকাটার খুব প্রয়োজন রে, খুব বিপদে পড়েছি, এবং তা শোনা মাত্রই আপনি তাকে অর্থ সাহায্যের জন্য আপনার হাত বাড়িয়ে দেবেন। এবং বিশ্বাস করুন যেই মুহূর্তে তার এই সমস্ত স্বার্থ সিদ্ধি হয়ে যাবে তিনি আপনার সঙ্গে তার স্থাপন করা বন্ধুত্বের প্রতি ধীরে ধীরে আগ্রহ হারাতে থাকবেন। বন্ধুত্বে দেওয়া নেওয়া চলে। এই সমস্ত নকল বন্ধুরা শুধু নিতে জানেন, দেওয়া শব্দটি তাদের অভিধানে নেই। এবং এই নকল বন্ধুরা যা চান তা পাওয়ার জন্যে তারা আপনাকে এমন কিছু বলবেন বা আপনার সঙ্গে এমন ব্যবহার করবেন যাতে আপনি অপরাধ বোধে ভোগেন এবং আপনাকে ইমোশনাল ব্ল্যাকমেলও করা হবে। 9, যে বিষয়গুলি একান্তই আপনার ব্যক্তিগত সেই বিষয়েও এই নকল বন্ধুরূপী মানুষগুলি অযাচিতভাবে প্রবেশ করবেন। বেশ, একটি উদাহরণ দিই। ধরুন আপনার সঙ্গে আপনার সঙ্গী বা সঙ্গিনীর সামান্য কোনো কারণে মনোমালিন্য হয়েছে এবং আপনি খুব ভালো করে জানেন আপনারা নিজেদের মতো করে তা মিটিয়ে নেবেন। এমন সময়ে এই মানুষগুলি, মানে এই নকল বন্ধুত্বের মুখোশধারী মানুষগুলি আপনাদের মাঝখানে আপনি বিন্দুমাত্র সাহায্য না চাওয়া সত্ত্বেও প্রবেশ করবেন এবং নিজের মতামত রাখতে শুরু করে দেবেন। আশা করি এই লক্ষণগুলি আপনাকে বুঝতে সাহায্য করবে আপনার পাশে বন্ধু হিসেবে থাকা মানুষগুলি মুখোশ পরে আছেন না নেই। এবং যে মুহূর্তে আপনি বুঝতে পারবেন যে মানুষগুলি মুখোশধারী, সঙ্গে সঙ্গে নিজেকে তাদের মিথ্যে বন্ধুত্বের জাল থেকে মুক্ত করার চেষ্টা করবেন, নয়তো কষ্টই কষ্ট আপনার জন্য অপেক্ষা করবে। তাই এই মানুষগুলির সঙ্গে মোকাবিলা করার জন্য আপনাকে কিছু উপায় অবলম্বন করতে হবে। প্রথমত, নিজের মনের কথা শুনুন। এই বন্ধুগুলির সঙ্গে বন্ধুত্ব যদি আপনার মনে নানা সংশয়জনক প্রশ্ন জাগায়, তবে তা অবজ্ঞা করার বিন্দুমাত্র চেষ্টা করবেন না। দ্বিতীয়ত, আপনার যদি কিছু প্রয়োজন হয় আপনি সঙ্গে সঙ্গে তাদেরকে জানান। না, এক্সপেকটেশন একদম হাই রাখবেন না। এই সমস্ত মানুষের কাছ থেকে আপনি যত আশা করবেন আপনাকে তত হতাশা গ্রাস করবে। আপনার কাজ কি? তাদের কাজকর্ম এবং কথাবার্তার উপর শুধু লক্ষ্য রাখা। দেখুন আপনার আশা পূরণের জন্য তারা ঠিক কি কি পদক্ষেপ নিচ্ছেন এবং সেই অনুযায়ী আপনি বুঝতে পারবেন তারা আপনার আসল বন্ধু নাকি নকল বন্ধু। তৃতীয়ত, তাদের স্পষ্টভাবে জানান তাদের কোন কোন আচার আচরণ আপনার খারাপ লাগছে। হ্যাঁ, অবশ্যই নিজেকে প্রস্তুত রাখবেন, তাদের কাছ থেকে হয়তো অপমানজনক কোনো উত্তর পেতে পারেন, কেননা তারা চেষ্টা করবেন বোঝাতে আপনাকে যে আপনি ভুল। তাই নিজের চারপাশে একটি বাউন্ডারি সেট করুন, যাতে তারা চাইলেই আপনার জীবনে প্রবেশ করতে না পারেন, এবং ধীরে ধীরে তাদের সঙ্গে যোগাযোগ কমিয়ে আনার চেষ্টা করুন। যদি কোনো সময় প্রচণ্ড একা লাগে, প্রবাদ বাক্যটি মাথায় নিয়ে আসুন, দুষ্টু গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। নিজের প্রতি যত্নশীল হন, মন ভালো রাখতে নিয়মিত ওয়ার্কআউট করুন। অবশ্যই একটি বিষয় মাথায় রাখবেন, প্রচণ্ড একা লাগলেও পরবর্তী বন্ধু নির্বাচনের জন্য খুব তাড়াহুড়ো করবেন না। পরবর্তী বন্ধু নির্বাচনের জন্য কিছু বিষয় মনে রাখুন। আপনি যেমন ঠিক তেমনভাবে নিজেকে রিপ্রেজেন্ট করুন। আপনি যা নন তা সাজার চেষ্টা করবেন না, কেননা বন্ধুত্বে সততার প্রয়োজন। তারপরে আপনি নিশ্চিত হন বন্ধুত্বটি যেন কোনোভাবেই একতরফা না হয়। বন্ধুত্বটি বজায় রাখার জন্যে দুতরফের সমানভাবে কন্ট্রিবিউশন প্রয়োজন। আর জীবনে বহু সংখ্যক বন্ধু নিয়ে আসার পরিবর্তে অল্প সংখ্যক বন্ধু নির্বাচনে মনোযোগী হন। যারা বিশ্বাসযোগ্য এবং ভরসাযোগ্য তারাই বন্ধু। যদি বুঝতে পারেন আপনার চাটুকারিতা করা হচ্ছে বা আপনাকে ম্যানিপুলেট করার চেষ্টা করা হচ্ছে অথবা আপনার ভালো মানুষের সুযোগ নেওয়া হচ্ছে, তবে প্রথমেই সিদ্ধান্ত নিন এমন মানুষকে জীবনে প্রবেশ না করতে দেওয়ার। বন্ধুত্ব শব্দটি বড় মূল্যবান, আর জীবনে খাঁটি বন্ধু পাওয়া সৌভাগ্যের বিষয়।
তাই নকল বন্ধু সেজে থাকা মানুষগুলিকে চিনে নিজেকে সামলে নিন, যাতে আপনাকে দুর্ভাগ্যের অধিকারী বা অধিকারিণী না হতে হয়। আজ তবে আসি, দেখা ও কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার ইউটিউব চ্যানেল। আর আপনি যদি নিজেকে ফিজিক্যালি ফিট রাখতে চান, চোখ রাখতে পারেন আমার ইউটিউব শর্টসে, অথবা ফলো করতে পারেন আমার ইনস্টাগ্রাম হ্যান্ডেল নাম fit fusion dance, link description বক্সে দেওয়া থাকবে। Stay fit, stay happy.